তিথিদি কিন্তু অনেকটাই কষ্টে রয়েছে। কি জন্য কষ্টে রয়েছে সেটা সমস্ত তথ্য দেওয়ার জন্য কিন্তু আজকে তোমাদেরকে এই ভিডিওটা করছি। জানো বন্ধুরা, তিথিদি কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই যে তার স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ভীষণ রকমের ঝামেলা হয়েছে, আর সেই ঝামেলার জন্যই কিন্তু তারা দুজনে কিন্তু ভীষণ রকম মন খারাপ রয়েছে। এই তিথিদি তিথিদি সবার সামনে সমস্ত কিছু মুখ খুলে হয়তো বলছে না বা এখন এই সময় পাবলিকলি করছে না, কিন্তু আমি এটা তোমাদেরকে বলছি যে সোশ্যাল মিডিয়ায় তার কিন্তু কাঁদতে কাঁদতে সে কিন্তু ভিডিওটি দিয়েছে এবং সেই ভিডিওটি দিয়ে সে কিন্তু বুঝিয়ে দিয়েছে এবং সেখানে সে বলে দিয়েছে যে সে ভাবতো যে সে তার বরের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট একজন মানুষ, কিন্তু সে তার বরের জীবনে এতটাও ইম্পর্টেন্ট মানুষ নয় যতটা সে নিজেকে ভাবতো এতটা ইম্পর্টেন্ট। কিন্তু বন্ধুরা, প্রত্যেকটা মানুষের জীবনে একটা টার্নিং পয়েন্ট আছে। এই টার্নিং পয়েন্টটা হয়তো এই তিথির জীবনে চলে এসেছে, তাই সে এখন বুঝতে পারছে যে তার জীবনে কি অঘটনটা ঘটলো। দেখো, একটা সংসারে থাকতে গেলে ঝুট ঝামেলা তো ঘটবেই, একটা স্বামী স্ত্রীর মধ্যে থাকতে গেলে অবশ্যই ঝুট ঝামেলা করবে, কিন্তু সেটাকে মানিয়ে টুনিয়ে এগিয়ে চলাটাই তো জীবন। তো সেখানে দাঁড়িয়ে তিথি কিন্তু অনেকবার অনেকবার চেয়েছে তাদের স্বামী স্ত্রীর মধ্যে মানিয়ে নিয়ে চলতে, কিন্তু বারবার যদি আঘাত খায় একটা মেয়ে, বারবার যদি আঘাত খায় তাহলে কি করে পারে বলো তো সেই মেয়েটা এগিয়ে যেতে? কিন্তু তারপরেও বলবো যে তিথিকে একটাই কথা বলবো, তোমার সন্তান রয়েছে, সেই সন্তানের মুখের দিকে তাকিয়ে অন্তত পক্ষে এগিয়ে চলো। প্রত্যেকটা মানুষকে সুযোগ দেওয়া উচিত এবং প্রত্যেকটা মানুষকে, আমি এটা বলছি না যে কোনো পরকীয়ায় জড়িয়ে গেছে, একদম এটা বলছি না। মানুষ মাত্র একটা সংসারে থাকতে গেলে কত কি কত কি হতে পারে, হতে পারে না? কিন্তু সেই মনোমালিন্যই ফুটে উঠেছে তার ভিডিওর মাধ্যমে। সে কাঁদতে কাঁদতে ভিডিও করেছে এবং সেখানে এই তথ্যটাই প্রকাশ করেছে যে সে তার পরের জীবনে ভেবেছিল যে সে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে, কিন্তু সত্যি বিশ্বাস করো সে তার পরের জীবনে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে না। এই একটা মেয়ে যদি জানতে পারে যে তার পরের জীবনে সে ইম্পর্টেন্ট রোল প্লে করে না, তার থেকে দুঃখ কষ্ট যন্ত্রণা আর কি থাকতে পারে বলো? আর সেই দুঃখ কষ্ট যন্ত্রণাটাই কিন্তু তিথির তিথিদি ভেতরে ভেতরে আন্দার ভেতরে ভেতরে কেঁদে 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 সেগুলো কিন্তু প্রকাশ করছে। আর কি করবে বলো, মেয়েদের জীবনটাই তো এটা। কিন্তু আমি একটা কথা বলবো যে অনেকটা অনেক মানে আমি যেটুকু মনে করি বা যেটুকু দেখে বুঝেছি, তোমার বর অনেকটা কিন্তু বন্ধুত্ব গুরুত্বপূর্ণ, তাকে বললে অবশ্যই তোমার প্রবলেমগুলো কিন্তু সল্ট আউট হবে এবং বুঝবে সে ব্যাপারগুলো, এবং বোঝার পর কিন্তু তোমাদের যে সমস্যাটা চলছে সেই সমস্যাটা কিন্তু মিটে যাবে। এবং বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তোমরা এক হয়ে থাকো এবং এক থাকো, সেটাই আমরা চাইবো। কারণ বাচ্চা সবার ফার্স্ট প্রায়োরিটি, কারণ এই বাচ্চার জন্যই সবাই কিন্তু অনেক রকমের কাজ করে ফেলছে। আর সেই কাজ যাতে তোমরা না করো, সেই কাজ যাতে তোমরা তোমাদের দ্বারা না হয়, সেই জন্য কিন্তু আমরা সবসময় চাইবো যে তুমি তোমরা ভালো থাকো, অন্তত পক্ষে তোমাদের বাচ্চার মুখের দিকে তাকিয়ে তোমরা সামনের দিকে এগিয়ে চলো এবং ভালো একটা জীবন লিড করো। তাই তোমাদের মধ্যে যা সমস্যা হয়েছে সেটা সমাধান করার চেষ্টা করো, যত তাড়াতাড়ি সম্ভব সেটা সমাধান করার চেষ্টা করো। না হলে কিন্তু এই সমাজ তোমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করার চেষ্টা করবে। তো এর মধ্যে থার্ড পার্টি কাউকে ঢুকতে দিও না, না ঢুকে তুমি আর তোমার বর দুজনাই বসে সর্ট আউট করো এবং সমস্যাটা সমাধান করে তোমরা সামনের দিনের জন্য প্রস্তুত হও এবং এগিয়ে চলো। একটা কথা জেনে রাখবে, সংসারে থাকতে গেলে ঠোকাঠুকি লাগে, থালা বাটি থাকলে অবশ্যই ঠোকাঠুকি লাগবে। তবে সেটাকে ইগনোর করে কখনো তোমার বরের ভুল হতে পারে, কখনো তোমার ভুল হতে পারে, তা বলে ভুলগুলোকে মনে রেখে সেগুলোকে মনের মধ্যে রাখলে হবে না, সেগুলোকে ভুলে গিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তবেই না একটা মানুষের মতন মানুষ জীবন দিতে পারবে বাচ্চাটাকে। বাচ্চার জন্য আমরা সবসময় একটা সুস্থ পরিবেশ যাতে দিতে পারি, সেই জন্য তোমাদেরকে বলা যে তিথি দি, তুমি এমন কোনো ভুল কাজ করো না বা ভুল সিদ্ধান্ত নিও না যাতে বাচ্চাটার ওপরে কোনো এফেক্ট পড়ে, এটাই চাইবো। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।